আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা আছি বন্যা কবলিত নোয়াখালীর বেগমগঞ্জের ছয়ানি ইউনিয়ন, ছয়ানি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড। এত প্রত্যন্ত একটা জায়গা যেখানে এই পনেরো বিশ দিনেও বিশ্বাস করেন এক প্যাকেট ত্রাণ এখানে পৌঁছায় নাই। আমরা গাড়ি রেখে প্রায় দুই ঘন্টা পর্যন্ত নৌকা এখানে আসতে হয়, তবুও রাস্তা শেষ হয় না। এত চড়াই উতরাই পাড়ি দিয়ে এই পর্যন্ত আমাদের আসতে হচ্ছে, কারণ আমরা খবর পেয়েছি এই জায়গাগুলোতে এখনো কোনো কাজ হয় নাই, তারা এক বোতল পানিও এখানে পায় নাই। এখানে একটা ছোট্ট আশ্রয় কেন্দ্র আছে, এখানে বিশ পঁচিশ জন মানুষ এখানে আটকে আছে। তো আমরা তাদের জন্য কিছু খাবার দাবার নিয়ে এসেছি এবং আমরা চেষ্টা করেছি আপনাদের এই আমানতের অর্থগুলো প্রত্যন্ত জায়গায় যেখানে মানুষগুলো আসলেই প্রকৃত হকদার, যাদের কাছে এখনো কোনো প্রকার সাহায্য সহযোগিতা পৌঁছেনি, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সেজন্য আমাদের যত কষ্টই হোক না কেন সেটা আমরা করার জন্য মানসিকভাবে এবং শারীরিকভাবে আমরা প্রস্তুতি আছি আলহামদুলিল্লাহ। তো আমরা এখন যেখানে আছি আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে মানে এত গভীর একটা জায়গা, যেখানে কিছু কিছু জায়গায় নৌকা যায়, কিছু কিছু জায়গায় নেমে হাঁটতে হয়, আবার কিছু কিছু জায়গায় নৌকা আটকে যায়। এত চড়াই উতরাই পাড়ি দিয়ে দুই আড়াই ঘন্টা ব্যয় করে নৌকা দিয়ে স্বাভাবিকত কে এত ভেতরে আসবে ত্রাণ দেওয়ার জন্য? তো আমরা আপনাদের আমানতের অর্থগুলো যেন সঠিকভাবে ব্যবহার করা যায় সেজন্য আমরা এসেছি এই অর্থগুলোকে মানুষ সঠিক মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদেরকে দেখছেন আপনারা দোয়া করবেন এই কাজগুলো যেন আমরা স্বচ্ছতার সাথে করতে পারি এবং আপনারা বন্যার্ত মানুষের সহযোগিতার জন্য মেহেরবানি করে এগিয়ে আসবেন, কারণ এই এলাকার বন্যা পরিস্থিতি কিন্তু এখনো অনেক খারাপ, এখনো এখানে পানি এবং আগামী পনেরো বিশ দিন এভাবে পানি থাকবে। <clears throat> আপনি জানেন আশ্রয় কেন্দ্রে যখন আপনি খাবার নিয়ে যাবেন তখন মানুষগুলো এতটা ক্ষুধার্ত থাকে, তৃপ্তি সহকারে খায়, মনে হবে যেন অনেক দিনে না খাওয়া মানুষ। এই মানুষগুলো কিন্তু কেউ অভাবী না, কেউ কিন্তু অভাবের তাড়না এখানে চলে আসছে না। এই মানুষগুলো প্রত্যেকেই হচ্ছে পরিস্থিতির শিকার। এই পরিস্থিতির শিকার মানুষগুলোর পাশে আমাদের প্রত্যেকেই নিজেদের জায়গা থেকে দাঁড়িয়ে যাওয়া উচিত। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদেরকে দেখছেন আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের দানের হাতকে প্রসারিত করবেন, যেন এই মানুষগুলো যতদিন পানিবন্দী থাকে ততদিন যেন আল্লাহর মেহেরবানি তাদের কাছে আমরা অন্তত দুমুঠো খাবার যেন পৌঁছে দিতে পারি। আল্লাহ তাআলা আমাদের এই কাজগুলোকে কবুল করুক, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই জায়গাগুলো কি আপনার কি মনে হয়, এটা কি ক্ষেত না পুকুর? এটা ক্ষেত, ক্ষেত না, একটু নিচু জায়গা।
এখানে পানি আছে মিনিমাম আট ফিট।
এখানে
হ্যাঁ, কমের পক্ষে আট ফিট পানি আছে এখানে।
তার মানে ঠাই নাই।
এই যেখানে কারণ হচ্ছে।
বেশি।